তাৎপর্য করুন যে পশ্চিম বাংলা এত গর্জন বর্ষণ কেন? ভোট পাবেন তারা, আর এখানে মারদাঙ্গা করে ভোট হবে না। ওর ক্যাডার নেই, দৌড়ে বেড়াচ্ছে বিজেপি, মিল নেই, সেটা তুলে ধরুন। পরিবর্তন হচ্ছে, হুঙ্কার ছাড়ছেন যারা কোনোদিন কি বলে কপালে দেয় তিলক, আমরা যাদের দেখেছি তার সুন্দর কপালটা চকচক করত, কোনোদিন তার বাবা ঠাকুরদার তিলক পড়েননি, এ এত বড় তিন ইঞ্চি তিলক পড়ছেন।
তিলক, আপনি শুভেন্দুকে বলছেন,
আবার অদ্ভুত কথা হলো।
আচ্ছা, বাইশে জানুয়ারি রাম জন্ম, রাম ইয়ে মন্দির উদ্বোধন হবে, এরপর সামনেই ভোট।
হ্যাঁ হ্যাঁ,
বিজেপি তো একটা হাইপ পেলো এই রাম মন্দির উদ্বোধনে, ওটাকে
মানে ওটাকে পাখির চোখ করে এগোতে চাইছে আর কি, ধর্মীয়
আমার আমার মতে বলে যে
এটা কি ওদের লাভ হবে কোনো?
সুরসুরি।
হবে না, মসজিদ ভেঙে মন্দির করেছে, সুপ্রিম কোর্ট সঠিক বিচার করতে পারেনি। সুপ্রিম কোর্ট বলেছে, জায়গায় জায়গায় বলেছে এটা মসজিদ, এটা মসজিদ ভাঙা হয়েছে, সব স্বীকার করেছে। রায় দেওয়ার সময় বলেছে এটা ভাবাবেগ, বিচারটা যদি ভাবাবেগে চলে যায় তো বিচার ব্যবস্থাটা হার মেনে যাবে। আর মসজিদ ভেঙেছেন, হিন্দু ভোট শুধু নয়, আমি লক্ষ্য করেছি বাবরি মসজিদ ভাঙার পরে আমরা মুসলমানরা যা করতে পারিনি, সংবাদ মাধ্যম আমাদের থেকে বেশি কাজ করেছে, বেশি কাজ করেছে, প্রবন্ধ লিখেছে, বাংলায় দাঙ্গা হতে দেয়নি। এজন্য আমি মিডিয়াদের কৃতিত্ব দেব। অতএব সেই বাংলায় ওতে কি হবে? বলেছেন চার কোটি মানুষ, আমি তো শুনেছি একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ কোটির মধ্যে চার কোটি যদি হয় তাহলে বোঝা যাচ্ছে একশো পঁয়তাল্লিশ কোটি পকেটে আর নেই। এখানেই তো হার মেনে নিলেন। এই যুক্তির উত্তর কে দেবে? হার মানা হয়ে গেছে তাদের, ওতে কিছু হবে না। মন্দির মসজিদ যারা ধর্ম করেন তারা করবেন, ধর্ম শেখাতে হয়, ধর্ম শেখাবে বাড়িতে, বউ শেখাবে, মা শেখাবে, ঠাকুরমা শেখাবে, বাবা শেখাবে। হ্যাঁ, বলছেন নাকি কি পড়বে বলছিলেন ওটা
গীতা।
গীতা পাঠ।
গীতা। গীতায় সম্ভবত আটশো শ্লোক আছে। একটা বিজেপি নেতা আমাকে শুনিয়ে দেন যে আটশো শ্লোক আছে, আমি শুনতে চাচ্ছি। আমার কাছে পবিত্র কোরআনে অনেক আয়াত শুনুন, আপনাকে শেখাবো আমি। রামায়ণ মহাভারতে চব্বিশ হাজার শ্লোক আছে। মানে চ্যালেঞ্জ করছি বিজেপির কোনো নেতা উপর থেকে নিচে একজন শোনা, পাঁচ হাজার শোনা, আর যা বলেছে তার উপর সততার সাথে কাজ করুন, দেখবো গীতাকে ভালোবাসেন, মহাভারতকে ভালোবাসেন। সেসব কিছু নয়, ভণ্ডামি হচ্ছে। হিন্দু ধর্মকে তো পচিয়ে দিচ্ছেন। হিন্দু ধর্মকে গুন্ডামি শিখিয়েছে, সনাতন ধর্ম থেকে এটা শিখিয়েছে, তাহলে একসাথে এক জাতি ভারতবর্ষে থাকতে পারতো না। স্রোতের বাইরে চলছেন, বেশি দিন দাঁড়িয়ে টানা যাবে না, ডুবে যাবে সবাই।